ঠিক আছে দেবো, এটাই প্রথম আমি দেবো ভিখারি। হ্যাঁ ভিখারি। মাছ ভাজা হচ্ছে, এই স্টার্ট হয়েছে। কিছু কিছু দিন কাজ করে বাবা, এক দুদিন। এখানে মোমো খাচ্ছে কিন্তু ক্যাশ নাই, এখন থেকে চেয়ে আনবে। হ্যালো ফ্যামিলি ফ্রেন্ড, তো আজকে সরস্বতী পুজো, সেজন্য সকাল থেকে উঠে একটু ব্যস্তই ছিলাম স্নান টান করে পুষ্পাঞ্জলি দিতে। তো আজকে তো মাছ টাছ রান্না হয়, তো রান্না করতে ব্যস্ত সবাই, দেখি কি করছে। তো এখানে এখানে দিদি মাছ ভাজবে, এখানে হচ্ছে, এখানে কলাই সিদ্ধ হচ্ছে। আমাদের এদিকে মাছ বাবা এই মাত্র ধুলো, এরপরে মাছ ভাজা হবে। মোমো এখানে উঠে ঘুমোচ্ছে। এখন দুদিন মোমোর মাছ মাংস খাওয়া বন্ধ। এখন আমার বেটা মাছ খাবে, এখন ফিশ ভাত সব খাবে এখন, না বেটা? সবাই বসে বসে ঘুমোচ্ছে। বেটা তো এখন তো গেম খেলাটা পসিবল না, যেহেতু আমার এক্সাম আছে কিছুদিন পরই, 2-3 দিন পরই আমার এক্সাম আছে ফার্স্ট সেমিস্টারের। তো কারণ গেম খেলার একটা প্রিপারেশান আছে, তাদেরকে ডেকে নেওয়া আসে, অনেকক্ষণ ধরে রেডি হওয়া, সেটাকে রেডি করা, সেটা শেষ করার একটা ব্যাপার আছে। তো সেহেতু আজকে গেম এখন আমি ভিডিও পোস্ট করতে পারবো না পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত। আমি চেষ্টা করবো ডেইলি ব্লগ দেওয়ার, হালকা হালকা করে একটু একটু করে, কিছুটা মোমোর, কখনো অন্য কারুর, চেষ্টা করবো আমি। তো আমি আর বেটা মানে আমার ভাই, আমরা এখন শুয়ে আছি। এখানে মাছ ভাজা হচ্ছে।
এইগুলো রান্না কি
তো হলুদ মাখানো হয়ে গেছে, হলুদ মাখানো হয়ে গেছে, ভাজা হবে এরপর। এখানে রান্না করা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে সর্ষে ফুল ঝাল দিয়া করতে হয়। এটা হচ্ছে ভাজাভুজি, ডাল, মাছের তেল। এখানে মাছ ভাজা হচ্ছে, এই স্টার্ট হয়েছে। কিছু কিছু দিন কাজ করে বাবা, এক দুদিন। ও মা হাই করো, ভালো লাগছে, ওই জন্য আমি মার্কেটের ভিডিও শর্ট নিলাম।
সাজিয়ে দাঁড়া শোনা তোর মাকে খারাপ বললে তো কি ভালো লাগবে?
না আমার ভালো লাগবে কেমন?
ভালো লাগবে?
ইয়েস। নতুন নতুন দেখছে ওই জন্যই মা।
আমরা 4 বছর
জানি আমাদের পরীক্ষা 3 দিন পর, আমি তোমাদেরকে বললাম সকালে, তাও আজকে যেহেতু সকালে মাছ ফাছ ভাজা হচ্ছে, এই হচ্ছিলো, রাত্রেবেলায় কোনো কিছু ছিল না দেখানোর মতো, তাই ভাবলাম একটু বেরোই, লোককে একটু পটিয়েছি, মানে লোক বলতে একটা ফ্রেন্ডকে পটিয়েছি, যে পটিয়েছি আর কিসের জন্য পটিয়েছি, মোমো খাওয়ার জন্য, খাওয়ার জন্য আমরা পটাই, ঠিক আছে, মানে আমাদের যাই পটানো যাকেই পটাই খাওয়ার জন্যই পটাই, ঠিক আছে।
একটু লোককে পটিয়ে পাটি,
চলো চলো দেখি যাক, নিজেরাও নিয়েছি, যদি না খাওয়াই তখন তো দিতে হবে, ওটা ফুচকা খাবো, ওকে কে কে নিচ্ছে?
ওই তো তোর।
হ্যাঁ
একটু যদি সুন্দর দেখতে হতিস তাও দেখা যেত।
তাহলে নিতাম।
ওই মালটা আমাদেরকে খাওয়াচ্ছে চুপি চুপি বলতে।
চুপি চুপি খাওয়া চাই।
আমাদের গার্লফ্রেন্ডকে ভিডিও কল করছে না কি করছে? এ কি করলি? কি জন্য রে? গার্লফ্রেন্ডকে দেখাবি?
গার্লফ্রেন্ড যদি আমার ইউটিউবটা দেখতে পায়, দেখতে পাবে যে ওর বয়ফ্রেন্ড আমাদেরকে কত কিছু খাওয়ায়।
চুপ,
ঠিক আছে, আমি দেবো, এটাই প্রথম আমি দেবো যে ভিখারি, হ্যাঁ ভিখারি, ঠিক আছে।
ভিখারি বলে অপমান করিস না।
হ্যাঁ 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 একদম।
ভিখারি
ওকে, আমরা এটাতে রাজি আছি। ও যদি 10 বার ভিখারি বলে, কিন্তু তবুও যদি খাওয়াই আমি হাজারবার শুনতে রাজি আছি। কিন্তু তোকে মোমো খাওয়াতে হবে।
10 10 বার।
আমিও খাবো, আমার বিয়ে হলেই আমিও তোকে খাওয়াবো। এখানে মোমো খাওয়াচ্ছে কিন্তু ক্যাশ নাই, হ্যাঁ কোথা থেকে চেয়ে আনবে কি জানি। মোমো খাচ্ছি আমরা।
তুই আগে টাকার ব্যবস্থা
আমাদের হচ্ছে না। পেট আর খিদে মানুষের এমন একটা জিনিস, যতই খাও ততই চাই ওর। কত কিছু খেলাম।
তুই দাঁড়িয়ে থাক, তুই
আমার ওটা দে, ওটা আমাদের ছিল। তো তো টাটা এভরিওয়ান, আইসক্রিম খেতে খেতে গুড নাইট।
আবার কালকে নির্লজ্জের মতো বেরোবো।
আবার কালকে বেরোবো, কালকে একটা পারলে শর্ট করবো, পারলে বড় করতে পারি। তো টাটা।